ডোমকলে যুবসাথী রেজিস্ট্রেশনে নজির, বিনামূল্যে ফর্ম ফিল আপে তৃণমূলের উদ্যোগ। মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পর রাজ্য জুড়ে শুরু হওয়া যুবসাথী প্রকল্পে ব্যাপক সাড়া মিলেছে ডোমকলে। মাত্র একদিনেই ডোমকল ব্লক ও পৌরসভা এলাকায় প্রায় চার হাজার যুবক যুবতী নাম নথিভুক্ত করেছেন বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে। ডোমকল বিধানসভা এলাকায় প্রশাসনের উদ্যোগে দুটি রেজিস্ট্রেশন ক্যাম্প খোলা হয়েছে, একটি ডোমকল মিউনিসিপ্যালিটির রবীন্দ্র নজরুল ভবনে এবং অন্যটি মধুরকুল গ্রাম পঞ্চায়েত চত্বরে। উপভোক্তাদের সুবিধার্থে ভিড় সামাল দিতে বাড়তি নজরদারির ব্যবস্থাও করা হয়েছে বলে জানিয়েছে তৃণমূল ডোমকল ব্লক কোর কমিটির সদস্য শামসুজ্জোহা মন্ডল বাবু। এই উদ্যোগকে আরও শক্তিশালী করতে তৃণমূল পরিচালিত মধুরকুল গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে চল্লিশ জনের একটি বিশেষ টিম গঠন করা হয়েছে। সম্পূর্ণ বিনামূল্যে ফর্ম ফিল আপ ক্যাম্প চালু করে তৃণমূল কর্মী সমর্থক ও পঞ্চায়েত সদস্যরা সরাসরি বসে উপভোক্তাদের সাহায্য করছেন বলে দাবি প্রধান শামসুজ্জোহা মন্ডল বাবুর। পঞ্চায়েত প্রধান শামসুজ্জোহা মন্ডল স্পষ্ট জানিয়েছেন, যুবসাথী প্রকল্প সম্পূর্ণ বিনামূল্যে, কেউ যেন কোনোভাবেই বিভ্রান্ত না হন সেই দিকেই আমরা নজর রাখছি। দূর দূরান্ত থেকে আসা যুবক যুবতীদের কথা মাথায় রেখে রায়পুর গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিদের উদ্যোগে টোটোর ব্যবস্থাও করা হয়েছে, যাতে সকলেই সহজে ক্যাম্পে পৌঁছতে পারেন। সব মিলিয়ে যুবসাথী রেজিস্ট্রেশন ঘিরে ডোমকলে তৈরি হয়েছে উৎসবের আবহ। প্রশাসন ও তৃণমূল নেতৃত্বের সমন্বিত উদ্যোগে প্রকল্পের সুফল যাতে প্রত্যন্ত এলাকার প্রতিটি যুবকের কাছে পৌঁছে যায় সেই লক্ষ্যেই চলছে জোর কদমে কাজ।
আপনাদের কাছ থেকে মানুষ শুনতে পায় বা দেখতে পাই। তো আপনারা ইতিমধ্যেই দেখলেন আমার পঞ্চায়েতে আমার পাশে আমার রায়পুর জিপির প্রধান বসে আছেন, আমার উপপ্রধান আছেন, আমার মেম্বার সঞ্চালক এখানে সকলেই উপস্থিত আছেন। তা আমরা আমাদেরকে গুরু দায়িত্ব দিয়েছে আমাদের ব্লকের পক্ষ থেকে, এত বড় দায়িত্ব। আমরা পঞ্চায়েতের মেম্বারদেরকে নিয়ে আমার সকলকে নিয়ে বসেছিলাম যে কি করে এই ভিড় এড়ানো যায়, কি করে পরিবেশের মাধ্যম দিয়ে এই এত বড় একটা প্রকল্প তোলা যায়। দশ দিন এগারো দিন জিপি মানে ব্যাপী যে আপনার প্রকল্পটা চলবে যুবশ্রী, মানুষ কাতারে কাতারে লাইন দিচ্ছে, সেখানে পুলিশ প্রশাসন যথেষ্টভাবে সহযোগিতা করছেন, আমাদের বিডিও সাহেব সহযোগিতা করছেন, আইসি সাহেব খোঁজ নিচ্ছেন, কালকে ডিএমডিসি সাহেব এসেছিলেন এখানে, আইডি এডিও সাহেব এসেছিলেন, এবং সর্বোপরি আমার স্থানীয় যারা মেম্বাররা রয়েছেন এবং যারা আমার বুথ সভাপতি থেকে সহকর্মী যারা রয়েছেন, তারা মানুষের স্বার্থে বিনা পয়সায় আমরা একটা ক্যাম্প করেছি, সেই সহায়তা ক্যাম্প, সেখানে আমরা বিনা পয়সায় মানুষের ক্যাম্পে সব রকমের প্রকল্পের সহযোগিতা ফর্ম ফিল আপ করছি আমরা। এখানে আমাদের প্রতিদিন আপনার কালকে আমরা প্রথমেই স্টার্ট করেছি, সেখানে আমরা টোটালি আমরা এন্ডোজ ফর্ম ফর্ম আমরা এন্ডোজ করেছি মোটামুটি দু হাজারের উপরে। আজকে আমরা পাঁচ হাজার কস্ট করে যাব। তাহলে এইভাবে আপনি হিসাব করেন, আজকে যদি পাঁচ হাজার হয়, এখনো দশ দিন চলবে, মানে ষাট থেকে সত্তর হাজার মানুষ এই আওতায় পড়বে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের জননেত্রী, উনি যে প্রকল্প ঘোষণা করেছেন যুবসাথী এবং লক্ষ্মীর ভাণ্ডার, তো আগে থেকেই মানুষ পায়, এবং তার সঙ্গে যে ভূমিহীন যারা এক শতক জমি নাই তারা এই প্রকল্পের আওতায় পড়বেন। ইতিমধ্যে আমাদের শ্রমিক হোসেন মাননীয় বিধায়ক রানীনগর এবং ডোমকল সাব ডিভিশনের কোঅর্ডিনেটর উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং আমাদের অপূর্ব সরকার জেলা জেলা সভাপতি উনি নির্দেশ দিয়েছেন আমাদের দলের তরফ থেকে একটা ক্যাম্প করতে হবে ফ্রি, যেখানে ফর্ম ফিল আপ করা হয়। আমরা টোটালি কোর কমিটি বসে এবং প্রধানদের সঙ্গে কথা বলে আমরা এখানে একটা সহায়তা ক্যাম্প করেছি। সেখানে আমাদের তিরিশ থেকে চল্লিশ জন লোকজন আছে, তারা জনস্বার্থে বিনা পয়সায় ফর্ম ফিল আপ করছেন।
দেখুন, আমার জিপি থেকে এই জিপি অনেকটাই দূর, এটাও সঠিক, কিন্তু মানুষ রাজ্যের মুখ্যমন্ত্রীর যে এই স্বপ্নের প্রকল্প তাতে সারা বাংলাতে চলছে, এটা হয়রানি বললে হবে না। এটা মানুষের অতি চাহিদার সাথে মানুষ আনন্দের সাথে আসছে এবং তাদের জন্য আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে আমি যেটা করেছি যে টোটাল ফর্ম ফিল আপ করার জন্য এখানে যেমন প্রধান সাহেবের সাথে যোগাযোগ আমরা রাখছি বা আমি নিজেও এসেছি, ওখানেও আমাদের ছেলেপেলে যারা আছে দলীয়ভাবে বা আমাদের পঞ্চায়েতের মেম্বারদের মাধ্যম দিয়ে আমরা সেগুলা করাচ্ছি বা আপন আপন বুথ ওয়াইজ আমরা টোটো ভাড়া করা, টোটোতে আসার জন্যে আমরা সে ব্যবস্থাটা করেছি।